উপকারিতা। হৃদরোগের স্বাস্থ্য। মাখনা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এর পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের কারণে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। রক্তে শর্করার ব্যবস্থাপনা। মাখানার কম গ্লাইসেমিক সূচক রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য এটিকে একটি সম্ভাব্য উপকারী খাবারে পরিণত করে। ওজন ব্যবস্থাপনা। এর উচ্চ ফাইবার উপাদান পেট ভরাতে সাহায্য করে, যা ওজন কমানোর প্রচেষ্টাকে সমর্থন করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। মাখানায় ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ থেকে রক্ষা করতে সাহায্য করে। রন্ধন সম্পর্কীয় ব্যবহার। মাখানা বহুমুখী এবং বিভিন্ন উপায়ে উপভোগ করা যেতে পারে, যার মধ্যে রয়েছে ভাজা, মশলাদার অথবা মিষ্টি এবং সুস্বাদু উভয় খাবারের সাথেই মিশ্রিত করা। এটি প্রায়শই জলখাবার হিসেবে, মিষ্টান্নের টপিং হিসেবে অথবা তরকারি এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবারের উপাদান হিসেবে ব্যবহৃত হয়। আপনাদের প্রয়োজন হলে চলে আসুন সন্তোষপুর, পাদিরহাটি, সুপারি বাগান। Free home delivery. Phone nine eighty sixteen fourth two oh one four six.